হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। আমরা আজকের একটা কাস্টমার ভিডিও নিয়ে চলে আসছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সৌরভ ভাই ও রিয়া একটা মেয়ের সাথে আজকে কাস্টম ভার্সেস করছে। সো আজকে আমরা দেখবো এই কাস্টমে কে উইন হয়। তো সবাই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকুন, অবশ্যই এনজয় করবেন। ভিডিওটা অনেক সুন্দরভাবে খেলা হয়েছে আজকে। ও মাই গড, আমরা দেখতে পাচ্ছি অবশ্যই সৌরভ ভাই কিন্তু একটা উডপিকার হেডশট মেরে দিল। অসাধারণ একটা হেডশট দিয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে। ওকে গাইস, আবারও রাউন্ড শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সৌরভ ভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অপর সাইডে রিয়া এসেছে আমরা দেখতে পাচ্ছি। ও হেডশট মারার ট্রাই মারতেছে কিন্তু লাগতেছে না। ও ভাই সাব, সৌরভ ভাইরে কিন্তু মেরে দিল ভাই। রিয়া মেয়েটা কিন্তু সৌরভ ভাইয়ের এমপি ফোরটি দিয়ে মেরে দিল, আমরা দেখতে পেলাম। ওকে গাইস, আরো একটি রাউন্ড শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি রিয়া মেয়েটা কিন্তু হেডশট মারার চেষ্টা করতেছে কিন্তু লাগতেছে না।
First blood.
ও ভাই সাব, সৌরভ ভাই কিন্তু এমপি ফোরটি পুরো রেড মেরে দিল, আমরা দেখতে পাচ্ছি এখানে। অলরাইট, আবার একটি রাউন্ড শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি সৌরভ ভাই সামনের দিকে যাচ্ছে, অপর সাইডে রিয়া আসতেছে। ও ভাই সাব, হেডশট মারার চেষ্টা করতেছে।
First blood.
ও ভাই সাব, ডিরেক্ট হেডশট মেরে দিল রিয়া আপু, দেখলাম। সৌরভ ভাই কিন্তু চিত হয়ে পড়ে গেল সাইডে, আমরা দেখতে পেয়েছি। এই রিয়া আপুটা কিন্তু অনেক ভালো খেলতেছে, আমরা দেখতে পাচ্ছি। ওকে, আরো একটা রাউন্ড শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি রিয়া আপু যাচ্ছে সামনের দিকে এগিয়ে, ডিরেক্ট হাতে নিয়ে হেডশট মারার ট্রাই মারতেছে মেবি।
First blood.
ও ভাই Sub, সৌরভ ভাই কিন্তু আবার উডপিকার একটা হেড মেরে দিল, আমরা এখানে দেখতে পেয়েছি। আপনারা অবশ্যই জানেন সৌরভ ভাইয়ের স্কিল কিন্তু অনেক ভালো, সৌরভ ভাই অনেক ভালো খেলে, ওই মেয়েটাও কিন্তু ভালো খেলে। তো দেখা যাক আজকে আসলে কে উইন হয়। ওকে, আরেকটি রাউন্ড শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি সৌরভ ভাই ডিজিটাল হেডশট মারার চেষ্টা করলো, লাগে না, এবার উডপিকারে মারার চেষ্টা করতেছে। ও ভাই সাব, অবশ্যই কিন্তু ডিজিটাল মেরে আবারও একটা হেডশট মেরে দিল, আমরা দেখতে পেয়েছি এখানে।
First blood.
ওকে, আরেকটা রাউন্ড শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের সৌরভ ভাই সামনের দিকে গেছে। ও ভাই সাহেব, আবারও কিন্তু একটা হেডশট দিল এখানে আমরা দেখতে পেলাম। আবারও উঠতে একটা হেডশট দিছে। রিয়া আপু কিন্তু ধাপ করে পড়ে গেল ওখানে। ওকে গাইস, আরো একটা রাউন্ড শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি সৌরভ ভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওকে, আবার হেডশট মারার চেষ্টা করলো, লাগে নাই, দেখা যাবে। আচ্ছা, উনি হচ্ছে টিম আপ করছে, মানে গুলাল নাই, গুলাল চাচ্ছে হয়তো। ও কিছু কিনতে পারে নাই, এমপি ফোরটি কিনছে। ও ভাই সাহেব, সৌরভ ভাই কিন্তু এখানে একটু জালিয়াতি করে হেডশট মেরে দিলাম, আমরা দেখতে পেলাম। খুবই খুবই বাজে একটা ভাবে। ওকে, আবার একটা রাউন্ড শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। ও ভাই সাহেব, সমানে সমানে দুজন কিন্তু ফাইট নিচ্ছে, দেখা যাক। ও ভাই সাহেব, সৌরভ ভাই কিন্তু এমপি ফোরটি সবগুলো রেড মারলো, আমরা এখানে দেখতে পেলাম। অসাধারণ রেড শট দিছে, আমরা দেখতে পাচ্ছি এখানে। ওকে গাইস, আবারও রাউন্ড শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি সৌরভ ভাই সামনের দিকে যাচ্ছে। ওভার সাইডে আমাদের রিয়া আপুটা এগিয়ে আসতেছে। ও দেখি এমপি ফোরটি, ও ভাই সাহেব, রিয়া আপু কিন্তু একটা হেড মারলো, ছোটখাটো একটা হেড দিছে, আমরা দেখতে পাচ্ছি। সৌরভ ভাই এখানে প্যাক দিছে, যেহেতু হেলে বারো বেজে গেছে মেবি। ওই তো দেখেন আপনারা, দেখা যাক। ওকে, ব্যাগ ভেঙেছে। ও ভাই সাহেব, সৌরভ ভাই কাছ থেকে উঠতে করে হেডশট মারার চেষ্টা করলো। এদিকে রিয়া আপু হেডশট মারতেছে। ও একষট্টির একটা হেড লাগছে, ছোট একটা হেড লাগছে, দেখা যাক। ও ভাই সাহেব, সৌরভ ভাইয়ের কাছে আবারও কিন্তু হেডশট খেয়ে পড়ে গেল। আমাদের রিয়া আপু কিন্তু হেরে গেছে, আমরা এখানে দেখতে পেলাম। আমাদের আজকের কাস্টমে কিন্তু আমাদের সৌরভ ভাই উইন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা যদি কাস্টম এভাবে খেলতে চান আমাদের সাথে, আমাদের টিমের সাথে, তো আপনারা ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আমি সেখান থেকে নিয়ে অ্যাড করে আপনাদের সাথে কাস্টম খেলার সুযোগ করে দিব। Thanks for watching, bye bye.